রাস্তাঘাটে যত দেখতে পাচ্ছেন আপনারা হারবালের অ্যাডভার্টাইজ, সেক্স ক্ষমতা কম, বিয়ে করতে ভয় পাচ্ছেন, বউয়ের কাছে রাতে শুতে ভয় লাগছে, এটা ওটা এসব লেখা থাকে না? হ্যাঁ, আমি বলে দিচ্ছি আপনাকে, এই সমস্যা আপনি আর কখনো জড়াবেন না। ইয়াং জেনারেশনদের কাছে বিনীত অনুরোধ। কয়েকটা সুন্নত আপনাকে বলে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শুনুন, এগুলো বিজ্ঞানসম্মত। আমি বেশি হাদিস কোরআন জানি না, হাদিস কোরআন বলিও না, যা জানি ওইগুলোই বলি। এক, আচ্ছা, গাঁঠের নিচে কাপড় পরা সুন্নত না গাঁটের উপরে? উপরে, গাঁটের উপরে কাপড় পরা সুন্নত। এটা কেন? কেন এটা কেন? এই কারণে, এটা বলেছেন 1500 বছর আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গাঁটের উপরে কাপড় পরো পুরুষেরা। আমি প্রতিদিন কলম পত্রিকা পড়ি, আর কলম পত্রিকায় প্রত্যেক শুক্রবারে একটা একটা বিদেশের ডাক্তার এবং চিকিৎসকদের কিছু গবেষণামূলক তথ্য ওখানে পেশ করে। হ্যাঁ, দেয় না? দেয়। এই যে চাচাজি জানেন তো, ওখানে একজন গবেষক গবেষণা করে উনি তথ্য পেশ করেছেন যে মানুষের যৌবনের একটা হরমোন, সেক্সের একটা হরমোন, এই হরমোনটা পুরুষ মানুষের এই জায়গাটায় থাকে, এই গোড়ালির এই জায়গাটায়। বিজ্ঞান বলছে যদি একটা মানুষের 8 ঘন্টা যদি এই জায়গাটা হাওয়া বাতাস যদি না লাগে, আর এই জায়গাটা যদি সারাদিন রাত আটকিয়ে থাকে, তাহলে বৈজ্ঞানিক মতামত হচ্ছে এই যে ওই ছেলেটা অচিরেই সেক্স হারিয়ে ফেলবে, যৌনতা আস্তে আস্তে হারিয়ে যাবে। এইটাতে যত বেশি রোদ্দুর লাগবে, এইটাতে যত বেশি হাওয়া বাতাস লাগবে, ও যৌবনের দিক দিয়ে তার স্ত্রীকে বেশি পরিতৃপ্ত করতে পারবে। এটা বিজ্ঞান প্রমাণ করেছে, 1500 বছর আগে বলে গেছেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এতে উপকার আছে না নেই? আছে। দাঁড়িয়ে পানি পান সুন্নত না বসে? বসে। কেন? বিজ্ঞান একটা তথ্য দিচ্ছে এই যে মানুষের এই জায়গাটা ভিতরে, এইটুকু জায়গার ভিতরে একটা ছেঁকনি আছে। ছাঁকনি বোঝেন তো, চাটা ছাঁকে, ছাঁকনি আছে। ছাঁকনিটা এইভাবে থাকে, আমার দিকে দেখুন, এইভাবে ছবি আকারে দেখানো হচ্ছে, এইভাবে থাকে ছাঁকনিটা। যখন একটা মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করে, ছাঁকনিটা এইরকম ভাবেই থাকে। কিন্তু একটা মানুষ যখন আস্তে আস্তে বসবে, তখন ছাঁকনিটা এইভাবে আস্তে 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 খুলে যাবে, পানিটা গিয়ে ডাইরেক্ট ছাঁকনিতে যাবে। এই যে আমরা বাড়িতে ফিল্টার মেশিন বসাই, বসাই না? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্মের দিন থেকে ফিল্টার মেশিন ভিতরে রেডি করে রেখে দিয়েছে। আল্লাহু প্রথমে গ্লাসের পানি ফিল্টার মেশিনে ছাঁকনিতে যাবে, ওখান থেকে ছেঁকে আস্তে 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 যেখানে পানি যাওয়ার প্রয়োজন সেখানে যাবে। যদি আপনি দাঁড়িয়ে যদি পানি পান করেন তাহলে ছাঁকনিটা খুলবে না এবং পানিটা ব্যাক রাস্তা দিয়ে ডাইরেক্ট কিডনিতে আঘাত করবে। আপনার অনেক পানিতে আয়রন থাকে, থাকে না? থাকে। অনেক পানিতে অনেক জীবাণু থাকে, থাকে কি থাকে না? থাকে। এই জীবাণুগুলো ডাইরেক্ট যদি কিডনিতে গিয়ে হিট করে, আপনার কিডনি এক সময় অকেজো হয়ে পড়তে পারে। দুই, পানিগুলো কখনো ওভারফ্লো হয়ে যে সূক্ষ্ম শিরা উপশিরার ভিতর দিয়ে রক্ত সঞ্চালন হয়, এই শিরার ভিতরে যদি পানি ওভারফ্লো হয়ে ঢুকে যায়, তাহলে চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন যে 100-র মধ্যে 86 অর্থাৎ 86% পুরুষ বা নারী তারা এই যে আপনার কি বলে প্যারালাইসিস রোগে আক্রান্ত হচ্ছে। 86% নারী পুরুষ দাঁড়িয়ে পানি পান করার ফলে তারা প্যারালাইসিস নামক রোগে আক্রান্ত হচ্ছে। আপনার কাছে বিনীত অনুরোধ, বসে পানি পান করুন। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো। কিডনির রোগ থেকে বাঁচবেন, প্যারালাইসিস থেকে বাঁচবেন, সব কিছু থেকে আপনি বাঁচবেন। আর একটা বলে দিই, যে সমস্ত মহিলারা, মায়েরা অনেক সময় পাড়া গ্রামে কম, একটু শহরে বেশি, দেখবেন এই ভুরুগুলো কি বলছে, চেঁচে আসছে, চাচ্ছে না, চাচ্ছে, এগুলো সরু করে আসছে, মানে আল্লাহ সৃষ্টি ওর পছন্দ হয় না। হ্যাঁ, ভুরু চেঁচে আসছে, বলছে যে এই প্রত্যেক লোমের কোষে এমন সূক্ষ্ম কিছু শিরা উপশিরা থাকে যেগুলো মাইক্রোস্কোপ যন্ত্র দিয়েও দেখা সম্ভব নয়। এই শিরাগুলো যদি কেটে যায় মেয়েদের ভুরু তুলতে গিয়ে, তাহলে বলছে এক পর্যায়ে ওই মহিলাটি অদূর ভবিষ্যতে কোনোদিন মা নাও হতে পারে। যারা বারবার ভুরুটা সাইজ করছেন, ইয়ং মেয়ে, আপনার মেয়ে যদি এটা করে থাকে অবশ্যই বলবেন যে মা এটা করিস না, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে মানা করেছেন এবং বৈজ্ঞানিকদের মতামত হচ্ছে এটা করা যাবে না। যে মেয়েরা বেশি করে সেই মেয়েরা অদূর ভবিষ্যতে মা হওয়ার সম্ভাবনা কম। সুন্নাত যত পারবেন মেনে চলুন, তত বেশি উপকার। উপকার আছে না নেই? আছে। তাহলে আমরা ইবাদত বুঝে গেলাম যে সমস্ত কিছুর পদ্ধতি আল্লাহ এবং তার রাসূলের অনুযায়ী যদি হয়, এগুলো আমাদের কি ইবাদত। নাম্বার 2, আর একটা কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এই আচ্ছা, আমাদেরকে শুধু ইবাদতের জন্য পাঠানো হয়েছে, কথা ঠিক। তারপরে আমাদেরকে আর দুটো তিনটে দায়িত্ব দেওয়া হয়েছে, যা পৃথিবীতে যে দায়িত্ব পালন করা গরুর পক্ষে সম্ভব নয়, ছাগলের পক্ষে সম্ভব নয়, ভেড়ার পক্ষে সম্ভব নয়, আমার আর আপনার পক্ষে সম্ভব। সেটা কি? আল্লাহ বলছেন তোমাদেরকে পাঠানো হয়েছে লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, পৃথিবীর সমস্ত ধর্ম, সমস্ত মতবাদ, সমস্ত নিয়ম কানুনের উপরে ইসলাম শ্রেষ্ঠ, এইটা তোমাকে প্রমাণ করে দিয়ে তবে আমার কাছে আসতে হবে, তার আগে আসতে পারবে না। তা ইসলাম শ্রেষ্ঠ, ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। কি বললাম বুঝলেন? ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনাকে আমাকে কি করা হয়েছে? পৃথিবীতে পাঠানো হয়েছে। আচ্ছা বলুন তো, আমাদের দেশের পঞ্চায়েত থেকে শুরু করে দেশের রাষ্ট্রপতি, দেশের প্রধানমন্ত্রী, আচ্ছা বলুন তো, এই পর্যন্ত যত শ্রেণীর কোয়ালিটির মানুষ আছে, এর অধিক অংশ ইসলামের শত্রু না বন্ধু? শত্রু। তাহলে এই রকম দেশে বসবাস করার পরেও ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না অসম্ভব? অসম্ভব। তাহলে কি কোরআনের এই আয়াতটার বাস্তবতায় রূপ দেওয়া যাবে না? যাবে, অবশ্যই যাবে। ইসলাম প্রতিষ্ঠা সম্ভব। আপনাকে একটা কথা আমি বলে রেখে দিচ্ছি, ভালো করে শুনুন। আমি মমতাজুল ইসলাম একটা মাদ্রাসায় চাকরি করি, আমি হেড মাওলানা, মাদ্রাসার কমিটি আছে। আমি যদি মাদ্রাসার কমিটি কথা অমান্য করি, আমার চাকরি থাকবে না যাবে? যাবে। আপনি নির্দিষ্ট একটা ব্যক্তির অধীনে ভারতবর্ষের মাটিতে বসবাস করেন, তিনি দেশের প্রধান নাগরিক, প্রধানমন্ত্রী, তাই না? আপনি যদি দেশদ্রোহী কোনো কাজ যদি করেন, তাহলে আপনাকে তার আইন অনুযায়ী আপনাকে সাজা হবে কি হবে না? হবে। তার মানে বোঝা যাচ্ছে যে প্রত্যেক দেশের, প্রত্যেক সমাজের মসজিদের ইমামের, মাদ্রাসার শিক্ষকের, স্কুল কর্তৃপক্ষের দায়িত্ব যে মাস্টার রয়েছে, প্রত্যেক দায়িত্বশীল মানুষ তার অধীনস্থ থাকার জনগণের কথার অবাধ্য হলে বা নির্দিষ্ট দায়িত্ব ব্যক্তির কথা অবাধ্য হলে তার চাকরি টিকবে না। এবার আপনাকে আমি একটা কথা বলছি। এক, ইসলাম প্রতিষ্ঠা করবেন কেমন করে? এক, আচ্ছা বলুন তো, পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত এই যে টোটাল অঙ্গ প্রত্যঙ্গ, বলুন তো এই টোটাল অঙ্গ প্রত্যঙ্গের একটা সেক্রেটারি বা একটা সভাপতি বা একটা দায়িত্বশীল অঙ্গ আছে না নেই? আছে। তার নাম মাথা। হাত আলাদা ডিপার্টমেন্টের কাজ করে, চোখ আলাদা ডিপার্টমেন্টের কাজ করে, এই পায়ের পাতা আলাদা ডিপার্টমেন্টের কাজ করে, দাঁত এর ডিপার্টমেন্ট আলাদা। টোটাল ডিপার্টমেন্টের হেড কে?
মাথা। তার মানে এতক্ষণ পর্যন্ত আপনি বলেছেন যে দায়িত্বশীল মানুষের কথা মতো না চললে চাকরি টেকে না। আমি মমতাজুল ইসলাম বলেছি আপনাকে সুদের টাকা হারাম। আপনার টাকা আপনার হাত সুদ খেতে বাড়িয়েছে, আপনার ব্রেন বারবার ওকে বলছে, এই মমতাজুল ইসলাম কালকে বলেছে সুদের টাকা হারাম। আপনার চোখ বারবার একটা নোংরা নারীর দিকে দেখতে চাইছে, আপনার ব্রেন বারবার তাকে আঘাত করছে, নোংরা নারীর দিকে দেখবে না, একদম এটা হারাম, চলবে না। আপনার চোখ বারবার ফেরত এসেও আবার চলে যাচ্ছে। একটা লোক এখানে বাপের বেটা কে আছেন হাত তুলে বলুন, তার মধ্যে আমি একজন, যে আমি এক সপ্তাহ এই মাসের 1 তারিখ থেকে আজ পর্যন্ত, অর্থাৎ এই 2-3 দিন আমার হাত, আমার পা, আমার চোখ, আমার নাক, এই অঙ্গ প্রত্যঙ্গটাকে আমার ব্রেন যা বলেছে সেই অনুযায়ী চালনা করেছি। একটা লোক বলুন, কেউ আছেন এখানে? আছেন? নেই।